Good morning, good morning from Varanasi. আজকে বারাণসীর সেকেন্ড দিন। তো তোমরা আগের পর্বে দেখেছো আমি কি করে varanasi এলাম এবং বারাণসীর আশেপাশের যেসব ফুড, স্ট্রিট ফুড এবং বারাণসীর আরতি তোমরা দেখেছো। তো আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে বারাণসীর সাইট সিন। মানে আমরা ফার্স্ট দিনে এত সব কিছু করে ফেলেছি যে সেকেন্ড দিনে সাইট সিনে বেরিয়েছি। সেকেন্ড দিন মানে অ্যাকচুয়ালি দুদিন আমরা সাইট সিনের জন্য রেখেছি। আজকে এক সাইড যাব, কালকে এক সাইড যাব, দেন কিন্তু পরশুদিন আমরা বাড়ি চলে যাব। তো চলো আর বেশি কথা না বলে বেরিয়ে পড়ি সাইট সিনের জন্য। আশা করছি ভিডিওটা অসাধারণ লাগবে এবং খুবই ইন্টারেস্টিং হবে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম হচ্ছে একটা অটো নিয়ে। ফার্স্ট টাইম তো ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি আমরা গঙ্গা স্নান করে আজকে তারপরে কিন্তু মানে এই সাইট সিনের জন্য বেরিয়েছি। গঙ্গা স্নান করে আসার সময়ই আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো যে সেই সময় ফোন নিয়ে যাইনি, যে কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। তো একটা অটো রিজার্ভ করে নিয়েছি। অটো রিজার্ভ করে আজকে বেনারসের প্রত্যেকটা কোণে কোণে যাব এবং তোমাদেরকেও আমার সঙ্গে সঙ্গে এই পুরো সাইট সিনের দেখাবো তোমাদেরকে। তো ফার্স্টে আমরা যাচ্ছি নিকা মণি মন্দির মে, সে যেখানে আছে হচ্ছে 108টা শিবলিঙ্গ। তো চলো তো যাওয়া যাক সেইখানেই ফার্স্ট টাইম। তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি হচ্ছে মণি মন্দিরের সামনে। তো এটাই আমাদের মন্দিরটি। এই মণি মন্দিরটি কিন্তু হচ্ছে ছিলেন মহারাজ ত্রিকপাট। এটা কিন্তু হচ্ছে 1940 খ্রিস্টাব্দে এই মন্দিরটি কিন্তু তৈরি হয়েছিল। বাট এটা কিন্তু তারপরে অযোধ্যায় চলে গিয়েছিল, কিন্তু ততদিন উপাসনা করার জন্য কিন্তু এই মন্দিরটি রাখা হয়েছিল। এর যে রিকনস্ট্রাকশন হয়েছে কিন্তু 2020 সালে। এখানে সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এখানে প্রায় 150, হ্যাঁ 108টা শিবলিঙ্গ কিন্তু এইখানটায় রয়েছে। আর হচ্ছে 43 বর্গ কিলোমিটার ধরে কিন্তু এই মন্দিরটির পুরো একদম শিবলিঙ্গ রয়েছে। তো দেখো তোমাদেরকে ফার্স্টে দেখায়, দেখো কত সুন্দর এই মন্দিরটা, এই সামনে কত সুন্দর আর্কিটেকচারের কাজ করা, আর এর পাশে ঝর্ণা টাইপের রয়েছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে গোমাতা রয়েছে, এখানে প্রচুর গোমাতা রয়েছে। আর মন্দিরটির পুরো প্রবেশদ্বার হচ্ছে এটা। তোমাদেরকে পুরো ভিতর দিয়ে তোমাদেরকে দেখায়, চলো। আমান দেখেছিস গোমাতা? চলো। মূর্তি রয়েছে এইখানটা, এগুলো কিন্তু সব হচ্ছে পাথরের মূর্তি। দেখো এটা হচ্ছে হাতি রয়েছে, এই পাশে কিন্তু পুরো একদম মূর্তি রয়েছে। আর এটা হচ্ছে মেন মন্দির, মেন মন্দিরে ঢোকার জন্য। তো চলো তোমাদেরকে মেন মন্দিরের ভিতর একবার দেখিয়ে নিয়ে আসি। আর এটা দেখো পুরো সব অনেক বড় শিবলিঙ্গ রয়েছে কিন্তু এখানে সবাই পুজো। বলছিলাম না তোমাদের যেটা হচ্ছে 151টি শিবলিঙ্গ, এটা হচ্ছে 151টি শিবলিঙ্গ রয়েছে। আর এর ভিতরে উপরটা একবার দেখো তোমরা, কত সুন্দর কারুকার্য আর কত কিছু রয়েছে। এখানে কিন্তু অনেক মূর্তিও রয়েছে, অন্য মূর্তিও রয়েছে। এটা কিন্তু এখানকার সবচেয়ে বিশেষত্ব, যেটা হচ্ছে 151টি শিবলিঙ্গ রয়েছে। দেখো একবার কত সুন্দর লাগছে। বাবা এদিকে এসো। দেখো এ পাশে রয়েছে এবং এ পাশেও কিন্তু রয়েছে, দেখো এই পাশেও কিন্তু রয়েছে। আর এইটা হচ্ছে সবচেয়ে বড় শিবলিঙ্গ, যেখানে কিন্তু সবাই জল ঢালছেন এবং সবাই পুজো দিচ্ছেন। দেখুন একবার দেখো পুরো পুরো একদম কিন্তু পুরো শিবলিঙ্গ রয়েছে, এপাশে রয়েছে আর এপাশে রয়েছে। টোটাল মিলাই কিন্তু 151টি শিবলিঙ্গ রয়েছে। এছাড়া দেখো চারিদিকে কিন্তু কত ঠাকুরের মূর্তি রয়েছে, একবার তোমাদেরকে দেখায়। দেখো ভেতরটা কত সুন্দর, উপরটা একবার দেখো। সবচেয়ে বড় জিনিস এই জায়গাটায় দেখো, এই জায়গাটা হচ্ছে কত সুন্দর কারুকার্য করা। এখানে এখনো পর্যন্ত কাজ চলছে, অ্যাকচুয়ালি রিকনস্ট্রাকশন হয়েছে। তো
বাবা, তুমি তো আমার সাথে খেলো।
সরি।
বাবা।
বাবা, আমার সাথে আঙ্গুলের সঙ্গে খেলা করো না বাবা।
দেখো কত গরুকে একসঙ্গে খাবার দেওয়া হচ্ছে। এখানে কিন্তু গোমাতাকে সবাই খাবার দেয়। দেখো এখানে চারা রয়েছে, এই চারাগুলো নিয়ে কিন্তু গোমাতাকে দিয়ে দেওয়া হয়। এই দেখো পুরো এই ষাঁড়টাকে দেখো পুরো একদম সম্ভব। দেখো কত গরু, দেখো এখানে গরু এদিকে দুধ দোয়াচ্ছে। দেখো দেখেছো, দেখেছো এখান এই গরুটার শিংটা দেখো একবার, শিংটা পুরো একদম বেঁকে গিয়েছে, পুরো একদম ঘুরে এদিকে বেঁকে গিয়েছে। দেখো তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে দুর্গা মাতা মন্দিরের সামনে, মানে দুর্গা মায়ের মন্দিরের সামনে। বেঙ্গলিদের কাছে কিন্তু একটা এই দুর্গা পুজোটা যেমন ইমোশান, তেমন কিন্তু বারাণসীতেও কিন্তু সেই কোনো অংশে কম যায় না। দুর্গা মায়ের মন্দিরে কিন্তু কিরম এখন ভিড় সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো এইবার আমরা দুর্গা মাতার মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো জানি না মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কি না, বাট যদি অ্যালাউ না থাকে সরি তোমাদেরকে দেখাতে পারবো না। যদি অ্যালাউ থাকে তাহলে অবশ্যই তোমাদের দুর্গা মাতাটা পুরো একদম ভালোভাবে দর্শন করাতে পারবো। তো চলো এবার তোমাদেরকে দর্শন করে নিয়ে আসি দুর্গা মাতার মন্দির। দেখো মন্দিরের ভিতরে ঢুকতেই কিন্তু এরকম অনেক দোকান রয়েছে, যেখান থেকে তোমরা হচ্ছে প্রসাদ এবং মানে ফুল মালা কিনে তারপরে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে। আর এটা হচ্ছে মন্দিরের ভিতর, ঠিক আছে। আর জুতোগুলো কিন্তু তুমি মন্দিরের মানে এই দোকানগুলোতে খুলে রাখতে পারবে। তো দেখো এটা হচ্ছে মন্দির, আর মন্দিরের ভিতর থেকে হচ্ছে এইখান থেকে হচ্ছে এন্ট্রি। তো মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করার জন্য কিন্তু এভাবে লাইন দিয়ে তারপরে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে হচ্ছে। তো দেখো এটা হচ্ছে পুরো মেন লাইন। আর এখানে সবচেয়ে বড় জিনিস, এখানে মানে রাস্তার পাশ দিয়ে হাঁটার জন্য ব্যারিকেড করেছে এবং নিচে কার্পেটও পেতে দিয়েছে। আর এইটা হচ্ছে মন্দিরের এন্টার, মানে ওপাশ দিয়ে ঢুকে তারপরে কিন্তু এখান থেকে এটা হচ্ছে মেন গেট। দেখো এই ভিতর দিয়ে ঢুকলে তারপরে ভিতর দিকে ঢোকা যাবে। তো চলো, জানি না ভিতরে মোবাইল অ্যালাউ করবে কি না, মানে ফোন ক্যামেরা অ্যালাউ করবে কি না। যদি অ্যালাউ করে তাহলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, যদি না করে তাহলে সরি। তো দুর্গা মাতার মন্দির থেকে বাইরে বেরিয়ে, মানে বাইরে ভিতরে তো তোমাদেরকে দেখাতে পারলাম না, ভিতরে মোবাইল অ্যালাউ নেই। তো দুর্গা মাতার মন্দিরে যতটা সম্ভব হয় আমি ততটা দেখিয়েছি। দেখিয়ে কিন্তু আমরা একটু মানে সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তো এখন মোটামুটি 10:30 10:45 বাজে। তো একটু খিদে খিদে পাচ্ছিলাম, তাই ভাবলাম একটু কিছু খাওয়া যাক। তো ভাবলাম স্ট্রিট ফুড ট্রাই করি। তো তার জন্য কিন্তু ধোসা খেয়ে নিচ্ছি। দেখো এখানে পুরো তাজা তাজা ধোসা বানানো হচ্ছে।
এটা क्या क्या दे रहा है इसमें?
इसमें भी प्याज टमाटर है धनिया, और उसके बाद मसाला है आलू का।
और आलू का मसाला है ना। দেখো এখন আমরা চলে এসেছি হচ্ছে মারতি মন্দিরে। মারতি মন্দিরের এবার তোমাদেরকে ভেতরটা নিয়ে দেখাই। মানে দুর্গা মন্দিরের পাশে থেকে বেরিয়ে দুর্গা মন্দিরে দর্শন করার পরে আমি কিন্তু একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করার পরে কিন্তু এবার চলে এসলাম হচ্ছে মারতি মন্দিরে। তো মারতির মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাই, চলো। দেখো এখানে কিন্তু পুরো মনে হচ্ছে জীবন্ত কেউ বসে রয়েছে এবং হ্যাঁ একেবারে বই পড়ছে। দেখো চলো, দেখো পুরো একদম চারিদিকে পুরো উপর করে মন্দিরের ভিতরটা একবার দেখো কেমন পুরো একদম। এমনি বলে মন্দিরের শহর হচ্ছে বেনারস, আর এখানে আসলেই যেন মনের একটা অন্য রকম ভাইবস তৈরি হয়, একটা অন্য রকম সব কিছু যেন মনের শান্তি ফিরে আসে, মানে সব কিছু পুরো। দেখো এখানটায় মন্দিরের উপরটা, আর মন্দিরের উপর থেকে কেমন লাগছে একবার দেখো। মন্দিরের পুরো উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। বাবান পড়ে যাবে তো। দেখো এখানে রাম সীতার কিন্তু কত সুন্দরভাবে লাইটিং করা রয়েছে। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখায়, দেখো এখানে কত সুন্দর ছোট ছোট সেই আমরা যেমন ঝুলন বানাতাম না, সেই ঝুলনের মতন কিন্তু এখানে করা রয়েছে। মানে এটা সম্ভবত রাম সীতা সেই বনবাসের কাহিনী হয়তো লেখা রয়েছে, দেখো করা রয়েছে। আর এপাশে দেখো, এপাশে হচ্ছে নদী, এটা ঘাট, আর এইখানে সবাই মুনি ঋষিরা করতো, সেইগুলো করা রয়েছে। এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখা, দেখো দেখো এখানে একটা পুরো কেমন ছিল আগেকার দিনের বাড়ি সেইটা কিন্তু রয়েছে। দেখো এখানটায় রান্নাঘর টাইপের রয়েছে, এটা একটা তুলসী মন্দির, এটা হচ্ছে মেন গেট ঢোকার, আর এটা হচ্ছে পুরো বাড়ি। তখনকার আমলে কিন্তু দোতলা বাড়ি, আর উপরে হচ্ছে খড়ের চাল ছিল, আর ওপাশে হয়তো কেউ থাকতেন, সে তো তার বাড়ি রয়েছে। তো তারপরে আরও একটা মানে সেম বাড়ি কিন্তু এইখানে করা রয়েছে। দেখো এটা একটু বড় করে করা রয়েছে, আর ওটা একটু ছোট করে করা রয়েছে। আর এই পাশে কিন্তু সেই রাধাকৃষ্ণের আবার কিন্তু মূর্তি রয়েছে, মানে লাইটিং করা রয়েছে।
তো আমি এবার চলে এসেছি হচ্ছে একটা মন্দিরের পরে কিন্তু আর একটা মন্দিরে, যেটা এটা হচ্ছে সংকটমোচন হনুমানজি এবং রামজির এর মন্দির এখানে রয়েছে। তো এবার আমি ভিতরে ঢুকবো। তোমাদেরকে এখানে এত মন্দির যে আমি অর্ধেকটা ভুলে যাচ্ছি যে কোনটা কোনটা, এরপরে কোনটা, এরপরে কোনটা ভুলে যাচ্ছি। তো যাই হোক, তো এবার ভিতরে তোমাদেরকে যাব, নিয়ে যাব। জানি না ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা। যদি ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে অবশ্যই তোমরা এসে ক্যামেরা নিয়ে ভিতরে দেখো। মনে হয় না যে ক্যামেরা অ্যালাউ আছে, ক্যামেরা হয়তো লকারে জমা রেখে তারপরে ভিতরে ঢুকতে হবে। এখানে আসলে একটা জিনিস বলবো যে এখানে সামনাসামনি আসলে যে একটা অন্যরকম ভাইবস পাওয়া যায় সেটা কিন্তু না আসলে বোঝা যাবে না। তোমাদেরকে তাও একবার দেখাই যে বাইরেটা কেমন হয়। দেখো, এটা হচ্ছে ভিতরে ঢোকানোর মানে ঢোকার জায়গা, আর এটা হচ্ছে চারিদিক, আর এরকম বড় বড় গাছ, একটা অন্যরকম কিন্তু পরিবেশ। এইটাই হচ্ছে সংকটমোচন মন্দির, যে মন্দিরের কিন্তু ঢোকার রাস্তা কিন্তু হচ্ছে এটা। এখানে তোমাদেরকে মোবাইল, ক্যামেরা যা যা আছে সব কিছু জমা দিয়ে তারপরে কিন্তু ভিতরে ঢুকতে হবে। তো আমরা কিন্তু এবার সংকটমোচন মন্দিরের থেকে বেরিয়ে এবার যাচ্ছি হচ্ছে রামনগর ফোর্ট।
বাবা
রামনগর ফোর্ট মে যায়েঙ্গে না ভাই আভি? আচ্ছা, এটা কি নদী? গঙ্গা।
গঙ্গা
আচ্ছা, আমরা এখন যে নদীর উপর দিয়ে যাচ্ছি আর কি, যে ব্রিজটার উপর দিয়ে, আর নিচে যে নদীটা বয়ে গিয়েছে এটা কিন্তু গঙ্গা নদী। অ্যাকচুয়ালি ওই দিক থেকে আমরা যখন আসছিলাম কালকে ওই সামনে পর্যন্ত এসেছিলাম, তো ওখান থেকে এই ব্রিজটাকে দেখা যাচ্ছিল। তো এটা কিন্তু সেই নদী, সেই ব্রিজটাই। তো এটা পার করেই কিন্তু হচ্ছে রামনগর ফোর্ট, মানে ওপারে যেতে হয় রামনগর ফোর্টে যেতে গেলে। তো চলো তাহলে এবার রামনগর ফোর্টের দিকে যাওয়া যাক। মামুন, তোমার কেমন লাগছে ঘুরে?
ভালো আছে।
ভালো লাগছে? আমরা কি কি মন্দির দেখলাম? কিসের হ্যাঁ, অনেক অনেক মন্দির দেখলাম।
অনেক অনেক।
ওখানে কি কিসের মন্দির ছিল একটু আগে?
রাম মন্দির।
রাম মন্দির। হ্যাঁ, রাম মন্দিরে সবাই কি বলছিল?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ, জোরে বলো একটু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো রামনগর ফোর্টে কিন্তু আমরা ঢুকছি। তো রামনগর ফোর্টের এন্টার কিন্তু ঠিক এটা। তো আমরা কিন্তু ঢুকে পড়েছি কিন্তু এখন রামনগর ফোর্টের ভিতরে একদম। তো রামনগর ফোর্টের ভিতরে ঢুকে এখানে কিন্তু সেই পুরনো দিনের কিন্তু অসাধারণ কিছু নিদর্শন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যে পৌরাণিক যে নিদর্শনগুলো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো চারিদিকে কত সুন্দরভাবে এই ফোর্টটা বানানো রয়েছে, তোমাদেরকে একবার দেখাই। দেখো বসে থাকেন। আর এই যে এই জায়গাটা কিন্তু এর ভিতরে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে কিন্তু টিকিট কেটে তারপরে কিন্তু এন্ট্রি করতে হয়। তো মিউজিয়ামের কিন্তু ভিতরে তোমাদেরকে যাব এবং ভিতরে গিয়ে তোমাদের মিউজিয়ামের ভিতরে যদি অবশ্যই ইয়ে করতে দেয়, ভিডিওগ্রাফি অ্যালাউ করে, তাহলে কিন্তু তোমাদেরকে মিউজিয়ামের ভিতরে গিয়েও তোমাদেরকে দেখাবো। তো আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, এই যে রামনগর ফোর্ট, এই রামনগর ফোর্ট যে প্রতিষ্ঠাতা করেছিলেন তিনি হচ্ছে কিন্তু 1750 খ্রিস্টাব্দে কিন্তু বলবন্ত সিং কিন্তু এই রামনগরের কিন্তু প্রতিষ্ঠাতা। তো চলো এবার ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদেরকে মিউজিয়ামটা দেখিয়ে নিয়ে আসি, তারপরে কিন্তু চারিপাশটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো মিউজিয়ামে ঢুকতে গেলে কিন্তু তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে অ্যাডাল্ট 80 টাকা, আর বাইরে মানে বিদেশিদের জন্য কিন্তু 200 টাকা করে। চিলড্রেনের হচ্ছে 5 থেকে 12 বছরের মধ্যে 20 টাকা, এবং গ্রুপে আসলে কিন্তু 100 টাকা করে নেয়। এবার 5 বছরের নিচে যারা আছে তাদের জন্য কিন্তু কোনো টাকা লাগবে না, ঠিক আছে। আর অ্যাডাল্ট কিন্তু 80 টাকা করে টিকিট লাগছে। তো আমরা দুজন আছি, তো 60 টাকা দিয়ে দুটো টিকিট কেটে তারপরে কিন্তু ভিতরে ঢুকবো, সরি 160 টাকা দিয়ে ভিতরে ঢুকবো টিকিটটা কেটে, তারপরে কিন্তু মিউজিয়ামের ভিতরটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো তখনকার দিনের কিন্তু, হ্যাঁ তোমাদেরকে দেখায়। দেখো এগুলো হচ্ছে রাজাদের সেই সময়কার আমলের অ্যান্টিক সব গাড়িগুলো কিন্তু এখানে সাজানো আছে। আর এখানে কিন্তু মোবাইল তেমন কোনো অ্যালাউ নেই, তবুও আমি তো রামনগর ফোর্টের ভিতরে ঢুকে এটা হচ্ছে পুরো ভিতরটার যে ভিতরটা কেমন হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ভিতরে মিউজিয়ামের ভিতরে হচ্ছে কোনো কিছু অ্যালাউ নেই, মানে মিউজিয়ামের ভিতরে হচ্ছে মোবাইল অ্যালাউ নেই, সেহেতু মোবাইলটা তোমাদেরকে ভিতরটা দেখাতে পারলাম না। তো তখনকার দিনের রাজাদের কেমন ছিল বাড়ি, তো সেটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে তুলে ধরলাম। দেখো তার সামনে কিন্তু তো সুন্দরভাবে ইয়ে করা, গার্ডেনিং করা, আর এটা কিন্তু ঝর্ণা রয়েছে। আমাদেরকে এখন এখান থেকে ঢুকে মিউজিয়ামের ভিতর দিয়ে ঢুকে এই দিক থেকে পুরোটাই এরিয়াটা কিন্তু হচ্ছে এই রামনগর ফোর্টের ভিতরে। তো চলো এবার ভিতর দিকে যাওয়া যাক।
এটা হচ্ছে রাজঘরের মানে রামনগর ফোর্টের ভিতরটা, আর এটাই হচ্ছে সেই জায়গা যেখান থেকে হচ্ছে পুরো নদী, এখান থেকে পুরো একদম নদী দেখা যায়, যেখান থেকে হচ্ছে সৈন্যরা যুদ্ধ করতো। এখানে দাঁড়িয়ে এখান থেকে বন্দুক লাগিয়ে তারপরে কিন্তু যুদ্ধ করা হতো। তো চলো এবার ভিতর দিকে এই সাইড দিয়ে নিয়ে যাচ্ছি। দেখেন এইখানকার পুরো রামনগর ফোর্টের ভিতরটা কত সুন্দর করে কারুকার্য করা, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে হচ্ছে রাজ, হচ্ছে সামনে দিয়ে গঙ্গা চলে গিয়েছে, আর এটা হচ্ছে সেই ঘাট। দেখুন এখান থেকে দাঁড়িয়ে কিন্তু এটা হচ্ছে ব্যালকনি ছিল, এই ব্যালকনি দিয়ে দাঁড়িয়ে কিন্তু ওপাশের যে দুর্গ ছিল, ওপাশে যে ইয়ে ছিল, ওখান থেকে কিন্তু সৈন্যরা আসতো। তার জন্য কিন্তু ওখান থেকে মানে সামনে তোমাদেরকে দেখিয়েছি যে ওখান থেকে বন্দুক তাক করে তারপরে কিন্তু সৈন্যদেরকে মারা হতো এখান থেকে। আর এইটা দেখো পুরোটা পুরো ঘাট বাঁধানো, আর কত সুন্দরভাবে কারুকার্য করা। তখনকার দিনের একটা অন্যরকমভাবে কিন্তু সেই কারুকার্যটা করা রয়েছে। মানে কি বলবো, এখানে সামনাসামনি না আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তার ঠিক উল্টো দিকে এইখানটায় রয়েছে কিন্তু একটা মন্দির। দেখো এখানে এসে কিন্তু পৌরাণিক দিনে সেই কামানকে কিন্তু লক্ষ্য করা যায়। দেখো এই কামানের মুখে কিছু একটা দিয়ে রেখেছে যাতে ভিতরে কিছু ঢুকে বা কোনো কিছুভাবে নষ্ট না হয়ে যায়। তো তখনকার দিনে সেই কামান ছুঁয়েও একটা অন্যরকম ফিল আসছে কিন্তু। দেখো এটা দিয়েই যুদ্ধ করা হতো, এগুলো দিয়েই। এখানে একটা কামান ছিল, এটা কিন্তু বাইরের পোর্শনটা, আর ভিতরের পোর্শনটা তোমাদেরকে যতটা সম্ভব হয় তোমাদেরকে দেখালাম, তোমরা তো দেখতেই পারলে। ঠিক আছে, এবার রামনগর ফোর্ট থেকে বেরিয়ে দেখা যাক কোথায় যাই। তো তোমাদেরকে যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে দেখিয়েছি রামনগর ফোর্টের ভিতরটা, আশা করছি মনে হয় তোমাদেরকে অবশ্যই ভালো লেগেছে। তো চলো এবার নেক্সট যেখানে ভিজিট করব সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ কত বড় এই ইউনিভার্সিটিটা। এই ইউনিভার্সিটির কিন্তু চারিদিকে মানে একটা একটা করে প্রায় 14টা বিভাগ রয়েছে। সেই 14টা বিভাগ কিন্তু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। মানে এই যে এক একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, সেই এক একটা বিল্ডিং কিন্তু এক একটা বিভাগ। তো আমি এখন মানে এই যেখান দিয়ে যাচ্ছি যে রাস্তাটা, এটা কিন্তু হচ্ছে পুরো ইউনিভার্সিটির ভিতর দিয়ে কার রাস্তা, কিন্তু এই পুরোটা জুড়েই কিন্তু ইউনিভার্সিটিটা। তো এই ইউনিভার্সিটিটার মানে ভিতরের কক্ষ যদি তোমাদেরকে বলি, তাহলে প্রায় 5 কিলোমিটার হচ্ছে ভিতরের কক্ষ, মানে ওই পুরো আর্ট গ্যালারির মানে ইউনিভার্সিটির ভিতরটা। আর বাইরে যদি তোমাদেরকে বলি, টোটাল 11 কিলোমিটার বর্গ ধরে কিন্তু এই ইউনিভার্সিটিটা। তো চলো দেখো ইউনিভার্সিটির ভিতরের পরিবেশটা দেখো একবার। যেমন বিশ্বভারতীর ভিতরে ঢুকলে একটা অন্যরকম পরিবেশ লাগে, বা বিশ্বভারতীর ভিতরে। তো আমরা এখন তোমাদেরকে দেখালাম রামনগর ফোর্ট। রামনগর ফোর্টের পরে কিন্তু আমরা এবার চলে এসেছি হচ্ছে বেনারসের সবচেয়ে বড় যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ভিতরে। তো এই ইউনিভার্সিটিটা তোমাদেরকে দেখায় ঘুরে ঘুরে। তো ইউনিভার্সিটির ভিতরে একটা মন্দির আছে, এখানে ম্যাক্সিমাম অনেক মানুষজন আসে এখানে পুজো দেওয়ার জন্য। তো ইউনিভার্সিটির ভিতরের মন্দিরটা এখন প্রায় 12টার সময় বন্ধ হয়ে যায়, 12টা পর্যন্ত। এখন সকাল 7টা থেকে 12টা পর্যন্ত ওপেন থাকে, তারপরে আবার বন্ধ হয়ে যায়। 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে, 3টের পরে আবার খোলা হয়। তো সেই মন্দিরে আমরা ঢুকতে পারছি না, বাট মন্দিরটা তোমাদেরকে দেখাবো যে কেমন হয় দেখতে। আর 1898 সালে এই পুরো মন্দিরটা মানে পুরো ইউনিভার্সিটিটা হচ্ছে স্থাপন হয়। এটা হচ্ছে রামেশ্বর সিং এবং তার প্রভু মহারাজ নারায়ণ সিং এবং আইনজীবী সুন্দরলালের সমর্থনে কিন্তু এই ইউনিভার্সিটিটা প্রতিষ্ঠা করা হয়। তো এই ইউনিভার্সিটিতে টোটাল 2020 সালের এর গণনা অনুযায়ী প্রায় 30,000-এরও বেশি কিন্তু মানে স্টুডেন্ট কিন্তু এখানে পড়াশুনো করে। এখানে 14টা বিভাগ রয়েছে, এক একটা বিভাগে মানে প্রায় এক একটা বিভাগে প্রায় 2000-এরও 2-2.5-3 হাজারেরও বেশি হচ্ছে স্টুডেন্ট কিন্তু এখানে পড়াশুনো করে। তো চলো এই মন্দিরের ভিতরটা তোমাদেরকে মন্দিরের ভিতরটা দেখায়। কলেজের ভিতরেই কিন্তু একটা মন্দির রয়েছে, তো সেই মন্দির এখন বন্ধ। তো তোমাদেরকে বাইরে থেকেই দেখানোর চেষ্টা করি যে মন্দিরটা কেমন লাগে। দেখো মন্দিরটা একবার দেখো, তোমাদেরকে দেখা। হিন্দু কলেজ থেকে ঘুরে মানে বারাণসীর যে হিন্দু কলেজ সেখান থেকে ঘুরে তারপরে এসেছি সারনাথ টেম্পলের এখানে, সারনাথ মন্দিরের এখানে। তো সারনাথ মন্দিরের এখানে এসে তো ভাবলাম দুপুর প্রায় 2:30 বাজতে চললো, তো লাঞ্চটা করে নিই। তো লাঞ্চ করতে এসেছি। তো এরকম একটা অ্যাম্বিয়েন্সের রেস্টুরেন্টে এসেছি। রেস্টুরেন্টটা দেখো, ভিতর দিয়ে গাছ আর কত সুন্দর এখানকার ভাইবস। তো এখানে আমি মোটামুটি ইন্ডিয়ান থালি অর্ডার করেছি। এখানে হচ্ছে থালির প্রাইসগুলো তোমাদেরকে দেখায়। এ দেখো, জনতা থালি হচ্ছে 150 টাকা, তারপরে হচ্ছে থালি ভেজ থালি হচ্ছে 250 টাকা, ভেজ ইন্ডিয়ান থালি 300 টাকা, আর এটা হচ্ছে মহারাজ থালি হচ্ছে 450 টাকা। তো ম্যাক্সিমাম লোক এই থালিগুলোতেই প্রেফার করে যে কী কী খাওয়া যায়। তো আমি হচ্ছে এই ইন্ডিয়ান থালি দুটো দিয়েছি। তো এতে আছে হচ্ছে mix veg, dal fry, paneer, butter masala, roti, rice, cow, salad, ঠিক আছে, সুইট, পাঁপড় সব কিছুই আছে। এই মহারাজ থালি অ্যাকচুয়ালি দুজন মিলে দুটো অর্ডার করলে খেতে পারতাম না, তো যে কারণে ইন্ডিয়ান থালি অর্ডার করেছি। দিয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সারনাথে ঘুরবো, ঘুরে দেন কিন্তু চলে যাব হচ্ছে আমাদের হোটেলে। তো এখনও পর্যন্ত কিন্তু বাবান এখনও সুস্থ আছে, তাই তো? কোনো প্রবলেম নেই। তুই তোর এত এনার্জি কোথা থেকে আসে বাবা? কোথা থেকে আসছে এনার্জি তোরা?
খাই খাওয়া দাওয়া করে বাড়ি যাবো।
খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাবো?
হ্যাঁ।
কোথায় বাড়ির কোথায় যাব?
হোস্টেলে।
হ্যাঁ
হোস্টেলে চলো।
কোথায়?
হোস্টেলে, আমাদের হোস্টেলে।
হোস্টেলে না হোটেলে?
হোটেলে চলো।
হোটেলে যাব? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাবো। তারা খাবারটা খেয়ে নি। দেখো এইটাও কিন্তু খুব সুন্দর করে রাখা রয়েছে। তো আমরা এখন এসে পড়েছি হচ্ছে বিএসপির পরে সারনাথ যে জায়গাটা আছে সেই সারনাথের এখানে। তো এখানে আসলে যেটা জিনিস ভীষণভাবে লক্ষ্য করা যায় সেটা হচ্ছে এখানকার স্থাপত্য। তো সেটা তোমাদেরকে একবার দেখায় ঘুরে ঘুরে যে এখানে কত রকমের কত স্থাপিত গাছ রয়েছে। দেখো পদ্ম ফুল হয়েও রয়েছে, দেখো এই দেখো একটা পদ্ম ফুল, এই দেখো একটা পদ্ম ফুল, সব পদ্ম ফুলের রয়েছে। এই জায়গাটা আসলে মানে অন্য ফুলের। তো এরপরে রয়েছে মানে প্রথমে একটা ধাপ রয়েছে, তারপরে আরেকটা ধাপ রয়েছে, আর কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে একবার তোমরা দেখলে বুঝতে পারবে। আর এইখানে দেখো বুদ্ধর স্থাপত্যটা একবার দেখো, দেখো এই জায়গাটায় কিন্তু পুরো আসলে একটা চায়না চায়না যে ফিল, সেই ফিল কিন্তু তোমরা মানে পাবে একদম এই জায়গাটায় আসলে। দেখো কত বড় একটা বুদ্ধর মূর্তি রয়েছে, দুপাশে পুরো একদম বাগান টাইপের করা রয়েছে। তো চলো তোমার পুরো একদম বুদ্ধ মূর্তির ওখানটায় নিয়ে যাই। তো আমি এখন চলে এসেছি সারনাথের যে বুদ্ধ মূর্তি, সেই মূর্তিটার সামনে। তো এই যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, মূর্তিটার হাইট যদি আমি কথা বলি তো হাইটটা হচ্ছে 141 ফিট পুরো হাইটটা, আর লেন্থে রয়েছে হচ্ছে 92 ফিট রয়েছে। আর এই যে মূর্তিটা গঠন হয়েছে মানে মূর্তিটা বানানো হয়েছে, সেই মূর্তিটা হচ্ছে যে পাথরটা দিয়ে তৈরি হয়েছে সেই পাথরটা হচ্ছে হোয়াইট মাকার আর মার্বেল, কিন্তু মাকার বলে একটা মার্বেল আছে, সেই মার্বেল দিয়ে কিন্তু তৈরি হয়েছে। তো দেখো এখানে আসলে এই যে জিনিসটা, এটা কিন্তু একদম মনে হচ্ছে যেন চীনে চলে এসেছি এরকম মনে হচ্ছে, যে মানে চীনের যে টেম্পল মানে বাড়িঘরগুলো হয় এক্স্যাক্ট কিন্তু সেরকম টাইপের লাগছে। আর একটা জিনিস দেখো, এই গাছটাতে তোমরা চীনের যে টেম্পল মানে বাড়িঘরগুলো হয় এক্স্যাক্ট কিন্তু সেরকম টাইপের লাগছে। আর একটা জিনিস দেখো, এই গাছটাতে তোমরা হয়তো শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর কিন্তু পাখি রয়েছে, টিয়া পাখি। আর টিয়া পাখি কিন্তু কি ডাকছে তোমরা হয়তো জানি না ক্যামেরায় শোনা যাচ্ছে কি যাচ্ছে না, তো একবার তোমাদেরকে এটার ভিতরটা দেখায়। দেখো কি সুন্দর লাগছে পিছনটা। তো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই। আর